আসসালামু আলাইকুম। পৃথিবীর ইতিহাসে জঘন্যতম গণহত্যাকারী নেতানিয়াহু তিনি ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে তারা গাজাকে দখলে নেবে। ইতিমধ্যে তারা চতুর্থ তিন অংশ তারা দখলে নিয়েছে। দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে যে যুদ্ধ শুরু হয়েছে গাজায়, ইহুদি বাহিনীর যে বর্বরতা আগ্রাসন শুরু হয়েছে, সেই আগ্রাসনে গাজাবাসীর উপর যে নির্মম অত্যাচার এবং গণহত্যা চালিয়ে যাচ্ছে এই গণহত্যাকারী ইহুদি বাহিনী ইসরায়েল, এতে কম করে এই গাজায় উপত্যকায় পঞ্চাশ বাহান্ন হাজার মানুষকে তারা হত্যা করেছে। সেখানে সেই হত্যাকাণ্ডের অধিকাংশ হত্যার শিকার হয়েছে নারী এবং শিশু। তারা গাজাকে একদম ধ্বংসস্তূপে পরিণত করেছে। তারা দুই হাজার তেইশ সালে অক্টোবর মাসে যে আত্মরক্ষার বলি উঠিয়ে যে গাজায় নির্মম গণহত্যা চালিয়ে যাচ্ছে, সেই বর্বরতার মূল উদ্দেশ্য ছিল তারা এই গাজাকে দখল করা। সেই বর্বর গণহত্যার শিকার হয়েছে লাখো লাখো মানুষ বাস্তুচ্যুত হয়েছে। সেই গণহত্যার সেই আক্রমণে গাজায় আশ্রয়স্থল থেকে শুরু করে হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা, আশ্রয়কেন্দ্র সব কিছু তারা ধ্বংস করে দিয়েছে। গাজাকে তারা একরকম একদম মাটির সাথে মিশিয়ে দিয়েছে, সেখানে ঘর বাড়ি যা আছে। আর এই হত্যাকাণ্ড এবং গণহত্যার মূল পৃষ্ঠপোষকতা হচ্ছে আমেরিকা। তাদের তারা আমেরিকা এই ইহুদি বাহিনীকে তারা অস্ত্র দিয়েছে, গোলাবারুদ দিয়েছে, অর্থ দিয়েছে, সব কিছু দিয়ে সাহায্য করেছে এই গণহত্যা কার্যক্রম যাতে পরিচালিত হয়। কিন্তু তাদেরকে এটাও মনে রাখতে হবে, আমরা যে আমেরিকাকে পরাশক্তি বলে থাকি, কিন্তু তারাও কিন্তু এই আফগানিস্তানে তারা দীর্ঘ বছর তারা যে আগ্রাসন চালাইছে, কিন্তু পরবর্তীতে তাদেরকে সেই আফগানিস্তান থেকেও বিতাড়িত হতে হয়েছে। আজ যেই গাজা তারা পূর্ণ দখলে নিতে চায়, আমরা বলতে চাই এই গাজা থেকেও তাদেরকে বিতাড়িত হতে হবে। অবশ্যই গাজাবাসীর স্বাধীনতা আমরা চাই। আমরা চাই গাজার যারা মুক্তিগামী মানুষ, গাজাকে পূর্ণ স্বাধীনতা তারা লাভ করুক। আমরা এই নেতানিয়াহুর এই সিদ্ধান্তকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। তারা এই গাজাকে তারা দখলে নিতে চায়। আমি আহ্বান করব মুসলিম বিশ্ব উম্মাহ যারা আছে, নেতানিয়াহুর এই আগ্রাসন, এই দখলদারি মনোভাবকে তারা যে গাজাকে দখল করে নিতে চায়, এখান থেকে যারা গাজাবাসী আছে তাদেরকে সরিয়ে তারা এখানে তাদের পূর্ণ নিয়ন্ত্রণ নিতে চায়। আমরা চাই গাজাবাসীর স্বাধীনতা, তাদের স্বাধীনতার সার্বভৌমত্ব তারা প্রতিষ্ঠিত হোক, তারা একটি রাষ্ট্র হিসেবে বিশ্বের সবাই যাতে স্বীকৃতি দেয় এবং এই নেতানিয়াহুর এই বর্বরতা এবং এই গণহত্যার যাতে বন্ধ হয় এবং গাজাবাসীর জন্য তাদের যে স্বাধীনতা, তাদের যে রাষ্ট্র, সে রাষ্ট্র যেন স্বীকৃতি লাভ করে, সেই দিকেই খেয়াল রাখবে। আমরা আবারও বলছি, নেতানিয়াহুর এই আগ্রাসন, এই গাজাকে দখল করার যে অনুমোদন দিয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ করছি। আমরা চাই গাজাবাসীর মুক্তি, গাজাবাসীর স্বাধীনতা, তারা একটি রাষ্ট্র হিসেবে শান্তিভাবে সেখানে সবাই যাতে বসবাস করতে পারে, এটাই আমরা চাচ্ছি। এখানে সে এমন কিছু করেছে যে সেখানে পানি বন্ধ করে দিয়েছে, বিদ্যুৎ, গ্যাস, খাদ্য সামগ্রী যে আসবে সেটাও সে বন্ধ করেছে। সে সেখানে এক ধরনের দুর্ভিক্ষ সৃষ্টি করেছে, মানুষের চিকিৎসা, খাদ্য, বাসস্থান সব কিছু থেকে এই নেতানিয়াহু মানুষকে বঞ্চিত করেছে।
এখন লাখো লাখো মানুষ এখানে বাস্তুচ্যুত হয়েছে, তারা তিনবেলা খাবার পাচ্ছে না। কিন্তু তারা যে কথা বলে ছিল যে তাদের নিরাপত্তার কারণে, আত্মরক্ষার কারণে তারা যে হামলা করেছে, কিন্তু সেটা ছিল একদমই ভিন্ন কথা। তাদের মূল উদ্দেশ্য ছিল গাজাকে দখল করা, গাজার নিয়ন্ত্রণ তাদের কাছে নেওয়া। কিন্তু আমরা আবারও দাবি করছি বিশ্ববাসীর কাছে, এই পৃথিবীর ইতিহাসে জঘন্যতম এই হত্যাকাণ্ড যাতে বন্ধ হয় এবং গাজাবাসী যাতে মুক্তি পায় সেই ধরনের পদক্ষেপ নেবে। আমরা আবারও গাজাবাসীর স্বাধীনতা কামনা করি। ইহুদি বাহিনী নিপাত যাক, গাজাবাসী মুক্তি পাক।